আসসালামু আলাইকুম। আশানুরূপ শীত কম রহনপুর হকার্স মার্কেটে ক্রেতা ব্যবসায়ীদের মাথায় হাত। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর পূর্ণভাবে নদীর তীরে অবস্থিত রহনপুর হকার্স মার্কেটে এই বছর আশানুরূপ শীত কম হওয়ায় অন্য বছরের তুলনায় নেই ক্রেতা, যার কারণে লক্ষ লক্ষ টাকার মাল জমা হয়ে আছে রহনপুর হকার্স মার্কেট এই দোকানগুলোতে। এতে অনেক ব্যবসায়ী হতাশ হয়ে পড়েছে। সরজমিনে ঘুরে দেখা যায়, এখানকার বিপণী বিতানগুলোতে বিভিন্ন শীতের পোশাক পসরা সাজিয়ে রেখেছে। বিক্রেতারা জানায়, তাদের মার্কেট সব ধরনের পেশাজীবীর মানুষ সাধ্যমতো কম মূল্যে শীতবস্ত্র ক্রয় করতে পারবেন। হকার্স মার্কেট ঘুরে দেখা যায়, শিশু, নারী, পুরুষসহ সব বয়সের মানুষের শীতের পোশাক রয়েছে এসব দোকানগুলোতে। কোট, জ্যাকেট, লং কোট, উলের coat, short coat, short jacket, সব বয়সী মানুষের জন্য সোয়েটার, মাফলার, হাত ও পা মোজা, মাথার টুপি, কানের ব্যান্ড, জ্যাকেট, কোট, কম্বল সহ সকল প্রকারের গরম কাপড়, ছেলে, বুড়ো, নারী পুরুষের কম দামে ভালো দেশি বিদেশি গরম কাপড় পাওয়া যায়। তবে এই বছর গত মৌসুমের চেয়ে চলতি মৌসুমে শীত কম আসার কারণে এবছর কেনাকাটা তেমন ভালো না বলেছেন বিক্রেতারা। ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা যায়, এই বছর আশানুরূপ শীত না আসায় তাদের মার্কেটে লক্ষ লক্ষ টাকার মাল বন্ধ হয়ে আছে। তবে তাদের আশা, এই বছর শীত দেরিতে হলেও শীত আসবে প্রতি বছরের মতো এবারও, এবং এবারও ব্যবসা ভালো হবে বলে মনে করেছেন রহনপুর হকার্স মার্কেটের ব্যবসায়ীরা।